এই কথাটা তুই আমাকে বলতে পারলি? আরে এখান থেকে চলে গেলে কি আমাদের সম্পর্কটা কি শেষ হয়ে যাবে? মনের কথা কি একটু পড়বে না?
তাই বলে আমি কিন্তু আমার পথ থেকে কিছুতেই সরে আসবো না। আর কোনোদিন তুমি আমাকে জ্ঞান দিতে আসবে না। যাও যাও, চলে যাও, চলে যাও, এখান থেকে চলে যাও।
প্রতিমা, আর একটি বার, আর একটি বার যদি তুমি দাদাকে বেব অপমান করো, তাহলে আমি কিন্তু স্বামিত্বের অধিকার নিয়ে তোমাকে শাসন করতে বাধ্য হবো।
তাই নাকি? কি করবে, কি করবে তুমি? আমার গায়ে হাত তুলবে? চলে এসো, এগিয়ে এসো, দেখি দেখি তোমার কত বড় ক্ষমতা।
এত বড় তেজ, এত বড় তেজ তোমার, you rascal.
থাক থাক শ্যামল, আমার জন্য তোমাদের নিজেদের মধ্যে ঝগড়া করে কোনো লাভ নেই। তার চেয়ে বরং আমি নিজেই চলে যাচ্ছি।
মাস্টার দা,
হ্যাঁ ভাই, আজ আমি বুঝতে পারলাম সম্পর্কের খাঁচাটা যদি একবার খুলে যায় তাহলে আত্মীয়তার পাখিটাও ডানা মেলে ওই আকাশে উড়ে যায়। হাজার চোখের জলে ও তাকে আমি কোনোদিন এই বুকের কাছে বন্দি করা যায় না ভাই, বন্দি করা যায় না।
বর্দা, বর্দা।
বর্দা বলে যখন ডাকলে তখন তার বোনের প্রতি তোমার দায়িত্বটা যেন তুমি ভুলে যেও না ভাই। শুধু শুধু এই অনুরোধটুকু তোমার কাছে করছি ভাই, আর কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না। প্রতিমা, এই প্রতিমা, তোদের অশান্তির খবর পেয়ে আমি তোর বাড়িতে ছুটে এসেছিলাম তোদের দুজনের মধ্যে শান্তির নেড় স্থাপন করবো বলে। কিন্তু কিন্তু তুই যে আমাকে এইভাবে অপমান করে তাড়িয়ে দিবি এটা আমি কল্পনাও করতে পারিনি রে। তাই এসে যদি আমি কোনো ভুল করে থাকি তাহলে ছোট বোন হয়ে তোর এই হতভাগ্য দাদাকে তুই ক্ষমা করিস রে বোন। আর কিচ্ছু চাই না রে বোন, কিচ্ছু চাই না। কিচ্ছু।